এখন আমার প্রকৃত আমি যদি আশিকে রাসূল হই, আমার করণীয় কি? রাসূল যা করেছেন তা করা, না রাসূলের করা বাদ দিয়ে মন গড়া আরেকটা করা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন তা করা। এবার আপনি যদি আল্লাহ নবীর জন্মের শুকরিয়া আদায় করতে চান, এক নম্বর তারিখ নির্ধারণ করে কোন আমল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত না। আল্লাহ নবী আমল করেছেন বার নির্ধারণ করে। এক নম্বর, তিনি নির্ধারণ করলেন বারকে, আমি নির্ধারণ করলাম তারিখকে। তিনি নির্ধারণ করলেন রোজা, আমি বানাইলাম ঈদ, নাম দিতে আশিকে রাসূল। আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। এবার একটা জিনিস বুঝেন, আজকে গেল সেপ্টেম্বরের দশ তারিখ, তাই তো নাকি? এই যুবকরা ভালো করে বলেন, আজকে কি ঈদের দিন? জোরে বলে না। গতকালকে কি ঈদ ছিল? আগামীকাল কি ঈদ হবে? রমাদানের সাতাশ তারিখ লাইলাতুল কদর, এটা কি ঈদের দিন? বলে না কেন? তাহলে শবে বরাত এটা তো অনেক ফজিলতপূর্ণ এক রাত, এটা তো নিশ্চিত ঈদের দিন, কথা বলে না। জিলহজ মাসের পাঁচ তারিখ ঈদের দিন, রজব মাসের বিশ তারিখ ঈদের দিন, মুহররম মাসের দশ তারিখ ঈদের দিন। ভালো করে মাথা বসাইয়েন, কি বলি? কোন দিন ঈদ হবে, কোন দিন ঈদ হবে না, মনোযোগ। কোন দিন ঈদ হবে, কোন দিন ঈদ হবে না, এটা নির্ধারণ করার অথরিটি কোন উম্মার নাই। বলে এটা নির্ধারণ করার অথরিটি কোন উম্মার। সাহাবায়ে কেরাম চাইলে কোনো দিনকে ঈদ বানাতে পারেন, ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ চাইলে কোনো দিনকে ঈদ বানাতে পারেন, ইমাম শাফি চাইলে কোনো দিনকে ঈদ বানাতে পারেন। কোন দিন ঈদ হবে, কোন দিন ঈদ হবে না, এটা নির্ধারণ করবেন আল্লাহ এবং তার রাসূল। বলে এটা নির্ধারণ করবেন আল্লাহ এবং তার। শাওয়াল মাসের এক তারিখ ঈদের দিন, বলেন শাওয়াল মাসের এক তারিখ, ভাই রমজানের পরের শাওয়ালের এক তারিখ আমরা ঈদ পালন করি না। শাওয়ালের দুই তারিখও ঈদ না, পাঁচ তারিখও ঈদ না, রমাদানের ত্রিশ তারিখও ঈদ না, সাতাশ তারিখও ঈদ না, পঁচিশ তারিখও ঈদ না, কিন্তু শাওয়াল মাসের এক তারিখ ঈদ। কেন এক তারিখ ঈদ নির্ধারণ করেছেন সরওয়ার দো আলম তাজদার মদিনা ফখরে মওজুদাত জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ। ভাই এখন নারা তাকবীর করেন না, ওয়াজ তো রইল এখনই, আগে নারা তাকবীর কোনকে? জিলহজ মাসের দশ তারিখ ঈদ, ঠিক না? বলেন না, জিলহজ মাসের দশ তারিখ। আপনারা মনে হয়, আপনাদের বড়রা মনে হয় কোরবানির ঈদ করে না মানুষ, বলেন না। জিলহজ মাসের দশ তারিখ, জিলহজ মাসের পনেরো তারিখ ঈদ, ষোলো তারিখ ঈদ, বিশ তারিখ ঈদ, পঁচিশ তারিখ ঈদ। প্রশ্ন হইল কোন দিন ঈদ, কোন দিন ঈদ হবে না, এটা নির্ধারণ করার ক্যাটাগরি আমাদের নাই, এটা নির্ধারণ করার অথরিটি ইমামদের নাই, এটা নির্ধারণ করার অথরিটি মুজতাহিদদের নাই, এটা নির্ধারণ করার অথরিটি মুহাদ্দিসদের নাই, এটা নির্ধারণ করার অথরিটি ফুকাহাদের নাই, এটা নির্ধারণ করবেন আল্লাহ এবং তার। এবার আল্লাহ তাআলা এবং আল্লাহ নবী আমাদেরকে যে দিন ঈদ দিয়েছেন, এর বাইরে কোনো দিনকে আমরা ঈদ বানাতে পারবো কি না? আচ্ছা, না করে বলেন, আগে ভালো করে বুঝেন। যেমন মনে করেন বাংলাদেশের মানুষ পাঁচই আগস্ট অনেক খুশি, আপনারা খুশি না বেজার? আমাদের পলাইতে কিছু মানুষ ছাড়া সবাই খুশি, আমি অনেক খুশি, আর আপনারা হন আর না হন। এখন সবাই মিলে সিদ্ধান্ত নিলেন যে আপনারা যেহেতু এদিন পলাইতে কাজ করেন, চলেন পাঁচই আগস্টে ঈদ বানাই ফেলি। আফগানিস্তানে আল ইমারাতুল ইসলামিয়া প্রতিষ্ঠা হয়েছে, আপনারা খুশি না বেজার? বড় আসতে বললেন। আচ্ছা, আফগানিস্তানে ইমারত ইসলামিয়া প্রতিষ্ঠা হয়েছে, যদি আপনি খুশি না হন, আপনি তো মুনাফিক। হ্যাঁ? আচ্ছা বলেন, মনে করেন আগামী মাসের পাঁচ তারিখ উদাহরণস্বরূপ ধরেন বায়তুল মাকদিস যদি বিজয়ী হয়, আমরা খুশি হব না বেজার হব? এখন বললেন যে যেহেতু ওদিন বায়তুল মাকদিস বিজয় হয়েছে, কাজ করেন ওদিনকে ঈদ বানাই ফেলুন। এখন প্রশ্ন হলো মনোযোগ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন, এর বাহিরে কোন দিনকে আমি ঈদ বানাতে পারবো কিনা? হাদিসে যান, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি দাদা উস্তাদ, মনোযোগ, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি দাদা উস্তাদ, ইমাম আব্দুর রাজ্জাক as-সানানি রাহিমাহুল্লাহ মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস এনেছেন, হাদিসের সনদ সহিহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মাহ লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়া লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মাহ লা তাত্তাখিযু শাহরান ঈদা, আমি যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছি এর বাইরে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো, বলে না, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো, লা তাত্তাখিযু বানায়ো না, ইয়াওমান কোনো দিনকে নিজেদের পক্ষ থেকে ঈদা, একদম স্পষ্ট হাদিস। লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো না, ওয়ালা তাত্তাখিযু শাহরান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো মাসকে ঈদ বানায়ো না। এই হাদিসের ব্যাখ্যায় আপনারা দেখবেন ইমাম ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তিনি তার লাতাইফুল মাআরিফ ফিমা লিমাওয়াসিমিল আম মিনাল ওয়াযাইফ ওই কিতাবে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন, ওয়া কুল্লু মা আদা যালিকা ফাত্তিখাযুহু ঈদান ওয়া মাওসিমান বিদআতুন লা আসলা লাহু। ইমাম ইবনে রজব হাম্বলি বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন, এর বাইরে যারা যেই দিনকে ঈদ বানাবে এটা বেদাত, এটার কোনো ভিত্তি নাই, এটার কোনো ভিত্তি। এবার প্রশ্ন হলো, আপনি বারোই রবিউল আউয়াল সবচেয়ে বড় ঈদ পালন করবেন, ভাই আমার কোনো সমস্যা নেই, আমরা কেন করি না এটা জানাচ্ছি, ভালো করে বুঝেন। ইমাম তাবারানী রাহিমাহুল্লাহ হাদিস এনেছেন, ইমাম তাবারানী রাহিমাহুল্লাহ হাদিস এনেছেন আল মুজামুল কবীরে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাকিয়া শাইউন ইউকাররিবু ইলাল জান্নাহ ওয়া ইউবাইদু মিনান নারি ইল্লা কাদ বুইনা লাকুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাকিয়া শাইউন, এমন কোন জিনিস বাকি নাই, ইউকাররিবু ইলাল জান্নাহ, যেই জিনিসকে তো যেই জিনিস তোমাকে জান্নাতের নিকটবর্তী করবে, ওয়া ইউবাইদু মিনান নার, যেই জিনিস তোমাকে জাহান্নাম থেকে দূরে নেবে, ইল্লা কাদ বুইনা লাকুম, সব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরিয়ার কিচ্ছু লুকিয়ে যাননি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরিয়ার কোনো বিধান লুকিয়ে যাননি। এবার আমার যুবকদের কাছে আমি জানতে চাই, বারোই রবিউল আউয়াল যদি সব ঈদের বড় ঈদ হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বড় ঈদ সম্পর্কে আমাদেরকে জানাতেন কি জানাতেন না? তাহলে আপনি কি এটা মনে করেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ঈদ উম্মতকে জানাই গেছেন আর বড় ঈদ সম্পর্কে জানাইতেন না? নাউযুবিল্লাহ। অথচ আল্লাহ বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি দিন পরিপূর্ণ করে দিয়েছি, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আল্লাহ নবী বলেন সব বর্ণনা করে দিয়েছি। এবার বলেন, বারোই রবিউল আউয়াল যদি সবচেয়ে বড় ঈদ হতো, সবার আগে বড় ঈদ পালন করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। করতেন নি? কথা বলে না, করতেন নি? হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা করতেন কি করতেন না? হযরত উমর ইবনে খাত্তাব করতেন কি করতেন না? ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজাহ, ইমাম তাহাবী, ইমাম বাইহাকি, কত ইমামের নাম বলবো ভাই? ইসলামের প্রথম আটশো বছরে হাজার হাজার মুজতাহিদ, হাজার হাজার ফুকাহা, হাজার হাজার বড় বড় ইমামগণ যারা এই উম্মার কাছে দ্বীনের হেফাজত করে গিয়েছেন, ইলমের হেফাজত করে গিয়েছেন, ফিকহের হেফাজত করে গিয়েছেন, কেউ তাদের জীবনে বারোই রবিউল আউয়াল কখনো সাইয়্যিদুল আয়াত সকল ঈদের সেরা ঈদ পালন করেন। আমি আপনাদেরকে আরেকটা তথ্য দিই, এটা তথ্য পাবেন ইমাম ইবনে দাকিক আল ঈদ রাহিমাহুল্লাহ সাতশো দুই হিজরিতে ইন্তেকাল করেছেন। তার লিখিত কিতাব আছে ইহকামুল আহকাম শারহ উমদাতুল আহকাম। ইসলামের প্রথম আটশো বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে আমাদের জন্য ঈদ দিয়েছেন, এর বাইরে আরেকটা ঈদ পাওয়া যায়। ভালো করে যুবকরা শুনেন, ইমাম ইবনে দাকিক মাদ্রাসার ছাত্ররা যদি এরকম করে, সাধারণ মানুষরা কি করবে বলুন তো? ভালো করে শুনেন, ইমাম ইবনে দাকিক আল ঈদ রাহিমাহুল্লাহ থেকে সাতশো বছর আগে তিনি তার ইহকামুল আহকাম শারহ উমদাতুল আহকাম, মনোযোগ, সে কিতাবে লিখেছেন ওয়াকাদ মানাআনা ইহদাস মা হুয়া শিআরুন ফিদ-দ্বীন। আরো লম্বা ইবারত, পুরোটা আমার এই মুহূর্তে মনে আসতেছে না। ইমাম ইবনে দাকিক আল ঈদ রাহিমাহুল্লাহ বলেছেন, ইসলামের প্রথম সাতশো বছরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন, এর বাইরে আরেকটা ঈদ পাওয়া গেছে, সেটা হলো রাফিজিদের ঈদ। শিয়া রাফিজি যারা, তারা আঠারোই জিলহজকে ঈদে গাদিরে খুম পালন করে। আমাদের বাংলাদেশের শিয়াদের উৎপাত শুরু হয়েছে, তারা ইদানিং ঈদে গাদিরে খুম পালন করা শুরু করেছে। এই ইসলামের প্রথম আটশো বছর বারোই রবিউল আউয়াল কোনো ঈদ ছিল না। আপনি পালন করেন, আমার কোনো সমস্যা নাই। আপনি সকল ঈদের সেরা ঈদ বলেন, আমার কোনো সমস্যা নাই। আমি শুধু আপনাদেরকে এতটুকু জানানো প্রয়োজন ছিল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানাতে নিষেধ করেছেন। এই জন্য ইসলামের প্রথম বারোশো ইসলামের প্রথম আটশো বছর রবিউল আউয়ালে কোনো ঈদ ছিল না, কোনো সকল ঈদের সেরা ঈদ ছিল না। এখন আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ভালোবাসা প্রকাশ করতে চান, আপনাকে কি করতে হবে? তাই করতে হবে যা নবী করেছেন। আপনি প্রত্যেক সোমবারে রোজা রাখবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এখন আপনাদেরকে একটা জিনিস বলে কি যুক্তি দিয়ে যুক্তি শুনেন। আমার সাথে ঈদে মিলাদুন্নবী একটা ডিবেট হয়েছিল আজকে তিন বছর আগে, আপনারা অনেকে হয়তো দেখেছেন, বিশাল বড় ডিবেট হয়েছে। তো আমি যখন যুক্তি দলিলের পর দলিল, দলিলের পর দলিল, দলিলের পর দলিল দেওয়া শুরু করলাম, তখন উনি আমাকে প্রশ্ন করলেন যে আবরার সাহেব এত দলিল দিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে নিষেধ করেছেন, এমন একটা তো দলিল দিতে পারলেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও করতে নিষেধ করেন নাই। আমিও বলি যে তোমরা বারোই রবিউল আউয়াল ঈদ পালন করো এমন স্পষ্ট কোনো হাদিস নাই, কোথাও নিষেধ করেন নাই। একটা জিনিস বুঝেন, আপনাদের বরুড়ায় যুবকরা ভালো করে বুঝে উত্তর দিয়েন, তাহলে পরে মূলনীতি বলবো। আপনাদের বরুড়ায় ফজরের নামাজের ফরজ পড়েন কয় রাকাত? দুই রাকাত। তো আমাদের সিলেট কিন্তু আমরা দুই রাকাত পড়ি, আপনারা বরুড়ায় কয় রাকাত পড়েন? তাহলে মিল আছে না নাই? প্রচন্ড শীতের রাত, খুব ভালো করে বুঝেন, প্রচন্ড শীতের রাত, এক ব্যক্তি কষ্ট করে উঠেছে, এই কম্বল থেকে হাতটা বের করে ঠান্ডা পানি দিয়ে অজু করছে। ঠান্ডা পানি দিয়ে অজু করার পর সে যুক্তি দিচ্ছে, কি যুক্তি? এই শীতের রাতে এত কষ্ট করে উঠছি কেন? এত কষ্ট করে যখন উঠছি, এত কষ্ট করে যখন ঠান্ডা পানি দিয়ে অজু করেছি, মাত্র দুই রাকাত পড়লে তো হবে না। সে বলল ফজরের নামাজ আমি পড়বো চার রাকাত। মানবেননি? কথা বলে না, মানবেননি? এবার সে ব্যক্তি বলল যে তুমি যে আমাকে বলতেছো চার রাকাত পড়া যাবে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস দেখান যে হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ চার রাকাত পড়তে নিষেধ করেছেন। নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও চার রাকাত পড়তে নিষেধ করেন নাই। আচ্ছা আপনারা বলেন তো, একদম আল্লাহকে হাজির নাজির রেখে বলবেন, আজকে ওয়াজে এখানে যত মানুষ, আজকে এই ওয়াজের সবচেয়ে কাছের যে মসজিদ আছে, ওই মসজিদে আজকে ফজরের জামাতে এত মানুষ হবে না? বড় আসতে বলেন, হবে? এখন আপনারা সিদ্ধান্ত নিলেন যে যেহেতু আজকে ফজরের নামাজের জামাতে এত মানুষ হবে না, এক কাজ করি, আজকে যখন ওয়াজ শেষ হবে, ওয়াজ শেষ হওয়ার পর সবাই মিলে ফজরের নামাজ পড়ে যাব, হবে নি? এখন এক ব্যক্তি বলল ওয়াজ শেষে ফজরের নামাজ পড়া যাবে না, কোন হাদিসে নিষেধ আছে? কোন হাদিসে নিষেধ নেই। শুনেন, ইবাদতের ক্ষেত্রে নিষেধের দলিল লাগে না। মনে করেন এক ব্যক্তি গিয়া কবরের চারিপাশে চারটা মোমবাতি জ্বালাইছে যে খাজা বাবা আপনার নামে চারটা, খাজা বাবার বউয়ের নামে চারটা, খাজা বাবার ছেলের নামে চারটা, খাজা বাবার সন্তানের নামে চারটা, ও খাজা বাবা আমার মনের আশা পূরণ করেন। বলেন, মানুষের মনের আশা পূরণ করার মালিক একমাত্র কে? আর আসতে বলেন, মানুষের মনের আশা পূর্ণ করার একমাত্র মালিক কে? লাউ ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা ইয়ানফাউকা বিশাইইন লা ইয়ানফাউকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহু আল্লাহু লাক ওয়া লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা ইয়াদুররুকা বিশাইইন লা ইয়াদুররুকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহু আল্লাহু লাক। বাংলাদেশের এক বাউল আমাকে এক কোটি টাকার চ্যালেঞ্জ দিছে, বলছে এই যে একটা ছেলে আছে রেজাউল করিম আবরার, তাকে এক কোটি টাকা চ্যালেঞ্জ দিলাম। ভাই আমি এত টাকা দিয়ে কি করবো? প্রশ্ন হলো কিসের চ্যালেঞ্জ দিছে? চ্যালেঞ্জ দিছে যে রেজাউল করিম আবরার কোরআন শরীফ থেকে একটা আয়াত দেখাবে যেখানে আল্লাহ বলেছেন আল গিনা হারামুন, গান বাজনা হারাম। আল্লাহ কোরআনের কোথাও বলেন নাই গান বাজনা হারাম, আল গিনা হারামুন এই শব্দ নাই, আমিও বলি নাই। তাহলে প্রশ্ন হলো সে কোরআন শরীফ দিয়ে কেন চ্যালেঞ্জ করলো? দুটো জিনিস বুঝেন, ইবাদত যখন আপনি করতে চাইবেন, ইবাদতের ক্ষেত্রে নিষেধের দলিল আছে কি না এটা লাগবে না। ইবাদতের ক্ষেত্রে দেখতে হবে আপনি যে ইবাদত করতে চাচ্ছেন ওই ইবাদত আল্লাহ রাসূল এবং তার সাহাবায়ে কেরাম করেছেন কিনা। যদি রাসূল এবং সাহাবায়ে কেরাম ইবাদত করেন, এটার নাম ইবাদত। আর ইবাদতের নামে এমন কিছু যদি করেন যেটা খায়রুল কুরুন থেকে প্রমাণিত না, ওটার নাম ইবাদত নয়, ওটার নাম বেদাত। ওটার নাম ইবাদত নয়, ওটার নাম কি বলে? ওটার নাম ইবাদত নয়, ওটার নাম কি? এজন্য ইবাদতের ক্ষেত্রে নিষেধের দলিল লাগে না। ইবাদতের ক্ষেত্রে দেখতে হবে আপনি যে ইবাদত করছেন।